উফ, অনেকদিন পরে এত সুন্দর একটা ড্রেস পরে আসছি। আল্লাহ, আমার কালো লাগতেছে কেন? আচ্ছা, অনেকদিন পরে এত সুন্দর একটা ড্রেস পরে আসছি। একটু মানে থাকে না যে আমার জামাই বলতেছে যে মানে করোনাকে মনে হইতেছে আমি বিয়ে খেতে যাবো, বিয়ে খেতে যাবো, এরকম একটা। সো পার্টি ড্রেস যেহেতু, এই জন্য এরকম একটা লুক। অ্যান্ড আমি হচ্ছে যে একটু ট্রেডিশনাল লুক নেওয়ারই চেষ্টা করেছি। সো হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে, সবাই ঠিকঠাক দেখতে পারতেছেন। ড্রেসটা খুবই সুন্দর, এটার সাথে রেডি, এই সারারাটা কি রেডি থাকবে না?
হুম হুম
গারারাটা, এটা গারারা, গারারাটা রেডি থাকবে এটার সাথে।
হুম।
অ্যান্ড অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাবো ডেফিনেটলি। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চান সাথে সাথে স্ক্রিনশট নিতে পারেন চাইলে। এটার প্রাইস অনেক কম হবে, রিজনেবল প্রাইস, একদম ঈদের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস, খুবই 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 পারফেক্ট একটা ড্রেস ঈদের জন্য। হ্যাঁ, সো যার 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 এই ড্রেসটা ভালো লাগতেছে just take a screenshot and inboxes.
hello,
আমি এই ড্রেসটা এখন আমি দেখাই দিব।
লাইভে লাইক দেন, লাইভে লাইভে শেয়ার।
জাভেদ খান হাই আপু, হ্যালো আপু। শিখা বর্মান হাই আপু, হাই আপু।
চলে গেছে।
Nusrat Jahan looking like wow, thank you so much. কাকে বলছো শেয়ার দিতে?
তানভীরকে বলছিলাম ওর নেট নাই, বাইরে বের হয়েছে, আমি দিচ্ছি।
নিশাত তাবাসসুম লিখেছে হাই আপু কেমন আছো? হ্যালো আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ইসরা জাহান ঈশিতা লিখেছেন share done, thank you so much, thank you so much যারা যারা আমার লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন। অ্যান্ড এই ড্রেসটা কেমন লাগতেছে, এটার প্রাইস গেস করেন তো। কালকে তো একজনকে উইনার নিছিলাম, আজকে একজনকে নিব, আজকে একজনকে নিব, কারণ এই ড্রেসের কোয়ান্টিটি খুব কম, মানে অল্প কয়েক পিস করে মাত্র এগুলো আসছে। সো কালকে ড্রেসটা সবাই অনেক পছন্দ করছে না? কালকে ড্রেসটা, কালকে লাইভটা কেন জানি কি যেন হয়ে গেছে, ডিলিট হয়ে গেছিলো, বাট কালকে ড্রেসের ভিডিওটা আমি আপলোড করে দিছি। সবগুলোই সুন্দর। অ্যান্ড এছাড়াও আমার হাতে আরো দুইটা সুন্দর ড্রেস আছে আপনাদের জন্য। একদম দেখেন এই দুইটা কি, my god, such a nice dress. দেখেন এমন সুন্দর করে কারচুপির কাজ করা আছে, নাইসলি কারচুপির কাজ করা। এটা এই দুইটা ড্রেস আমাদের আগে আসছিল একবার, আগে আসে না? ও এই টাইপের এই কালারের ড্রেস আসছিল অন্য ডিজাইনে, এই কালারের, ও কাফতান আসছিল এই কালারের, এই দুই কালারের কাফতান আসছিল।
কাফতানে ছিল এরকম।
তো এই দুইটা ড্রেস খুব সুন্দর, কে কে দেখতে চান তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে এবং বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে যারা যারা যেখান থেকে দেখছেন। এই ফ্যানটা একটু ছাড়ো না, গরম লাগতেছে আমার। সো এইটা হচ্ছে আপনার ড্রেসের দুইটা কালারই সুন্দর। আমি আপনাদেরকে দুইটা কালারই দেখাই দিব, হোপফুলি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে, হোপফুলি সবার অনেক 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 ভালো লাগবে। হ্যাঁ, ওয়াও, এটা না ও খুবই গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে, দেখেন মাই গড, এটার দামান থেকে শুরু করে পুরো ড্রেসটা হেভি ওয়ার্ক করা, হেভি ওয়ার্ক করা।
ম্যাম লাইভে
কিন্তু এইটার কাজের মানে এত পরিমাণে কাজ করা, কাজের তুলনায় প্রাইসটা অনেক কম হবে, কাজের তুলনায় প্রাইসটা অনেক কম হবে, অনেক রিজনেবল প্রাইস হবে। Tony আপু কেমন আছো? মিরপুর শোরুমের ওপেনিং কি ঈদের আগে হবে? হ্যাঁ সামিরা রৌনক আপু, দুই একদিনের মধ্যে হবে মিরপুরের শোরুমে শুধু।
এই দেখো তুমি দেখো কে এসছে।
Oh my God, oh you looking very smart. দেখো আন্টিদেরকে দেখাও নিউ হেয়ার কাট।
ওটা আমার কোক আনছিলাম তো।
তুমি কোক আনছো? দেখো সবাইকে দেখাও যে তোমার নিউ হেয়ার স্টাইলটা কেমন হয়েছে,
দুই দিন আছে।
বাবা
কোন ফুটবল প্লেয়ারের মতো হয়েছে জিজ্ঞাসা করো, বলো আন্টিদেরকে, বলো বলো সবাই গেস করেন যে আমার হেয়ার স্টাইলটা কার মতো হয়েছে।
না না বলবো না
না বলো না, সবাইকে বলো, সবাইকে বলো যে কোন ফুটবল প্লেয়ারের মতো তোমার হেয়ার স্টাইলটা হয়েছে।
না বলবো না।
বলবো না, ও না বলবো না।
চলো আগে খেয়ে নাও, খাওয়াই।
তারপরে
সো ও চুল কেটে আসছে। সো বাই the way, এই যে ড্রেসটা, এইটা আপনার খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। সো এই ড্রেসের এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে যে আপনার হাতাটা ঠিক টান দাও তো ওটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর এটা, মানে এত গর্জিয়াস এটা, মানে এটা খুবই আপনার অনেক ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা ড্রেস এটা। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের স্লিভস। হ্যাঁ, স্লিভসটা দেখেন, স্লিভসটা এরকম নাইসলি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। হাতার মধ্যেও কাজটা যাবে। মিরপুরের শোরুমে আপু জাস্ট রঙের কাজটা বাকি আছে, রংটা হয়তো কাল আজকে কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড then আমরা মিরপুরের শোরুমটা আপু ওপেন করে দিব ইনশাল্লাহ ভেরি সুন। মানে ধরেন আজকে কি বার, আজকে ফ্রাইডে না, স্যাটারডে সানডে মানডে ইনশাল্লাহ, মানে সানডে তো এমনিতেই মিরপুরে অফ ডে থাকে।
শুক্রবার, হ্যাঁ
সোমবারে সোমবারে আমরা একটা মিরপুরের গ্র্যান্ড ওপেনিং দিতে পারি না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সোমবারে আমরা আমাদের মিরপুরের নতুন শোরুমের গ্র্যান্ড ওপেনিং আমরা দিতে পারি। মিরপুরের নতুন শোরুমের গ্র্যান্ড ওপেনিংটা আমরা সোমবারে দিতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ সোমবারে আমরা দিতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। মিরপুরের যে নতুন, আমাদের আগের শোরুমটা কিন্তু আমরা চেঞ্জ করছি, হ্যাঁ, নতুন শোরুম স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, স্টেডিয়ামের যেটা সুইমিং পুল গেট আছে, সুইমিং পুল গেটের অপোজিটে সারার বিল্ডিং এর সাথের বিল্ডিং এর দোতলায়, সারার বিল্ডিং এর সাথে দোতলায় Sanvee's by Tony. By the way, এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সাচে মানে নাইস দোপাট্টা এটা। আর এটার সালোয়ারের কাপড়টা হবে সিল্কের মধ্যে, ড্রেসটাও সিল্কের মধ্যে। ড্রেসটা সুন্দর, প্রাইসটা অনেক কম হবে, অনেক কম। আপনি তোমার কাছ থেকে গতকাল দুইটা কাফতান হাতে পেয়েছি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। সুমাইয়া রহমান মিম আপু, সুমাইয়া রহমান মিম আপু কেমন আছেন? Thank you so much. Kolkata থেকে দেখতেছি বোন, সান হাওলাদার বোন, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখে আমার খুব ভালো লাগে, তুমি খুব মিষ্টি আর খুব সুন্দর। Thank you so much, thank you, thank you, thank you. মোহাম্মদপুরে showroom থাকলে অনেক ভালো হতো। আবু রায়হান, ইনশাল্লাহ দোয়া করবেন, thank you so much. রাজশাহীতে মুসাম্মদ জান্নাতুল আহমেদ, রাজশাহীতে আপু ইনশাল্লাহ। একটু আমার তো একটু ঝামেলা গেছে জানেন, একটু আমি একটু স্ট্যাবল হয়ে নি, দেন ইনশাল্লাহ রাজশাহীতে ওপেন করে দিব। একটু দোয়া করবেন আমার জন্য, আমার যেহেতু একটু ঝামেলা গেছে, ঝামেলাগুলো শেষ হোক, ইনশাল্লাহ যেন রাজশাহীতে হচ্ছে দিয়ে দিতে পারি। রেজওয়ানা পারভিন ময়মনসিংহে শোরুম দাও ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঝুমকাগুলো খুব সুন্দর, গর্জিয়াস, দোলন আপু ইনশাল্লাহ ময়মনসিংহে দিব, সবাই দোয়া করবেন আমার জন্য। খান নাহিদ, সবগুলা ড্রেস আমার শ্বশুর বাড়ির। আচ্ছা, ও আচ্ছা, সবগুলো ড্রেস আপনি আপনার শ্বশুর বাড়ির জন্য নিবেন? নেন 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 ভাইয়া, খান নাহিদ নিয়ে নেন, আপনাদের জন্যই তো আমি ড্রেস দেখাই। হ্যাঁ, শ্বশুর বাড়ির জন্য নেন, শাশুড়ির জন্য নেন, বউয়ের জন্য নেন, গার্লফ্রেন্ড থাকলে তার জন্য নেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে আপনার dress R dupatta, such a nice dress with nice dupatta. আর এই কালারটা খুব সুন্দর, সালোয়ারের কাপড়টা খুবই ভালো। এই ড্রেসটা যার লাগতেছে সাথে সাথে নিয়ে নেবেন। খুশি জাহান সুমা, শ্যামলীর কাছাকাছি কোনো শোরুম নাই আপু, শ্যামলীর কাছাকাছি আমাদের শোরুম নাই, তবে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আপনার আহ ধানমন্ডিতে আছে, সীমান্ত স্কোয়ারে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে ক্রে ক্রাফটের সাথে একশো উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার দোকান, দোতলায়, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের দোতলা বা ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার দোকান। এটা দেখেন, ওয়াও, ড্রেসটা ভাল লাগতেছে কিনা বলেন। কালারটা যেমন সুন্দর, ড্রেসের দামানের কাজ, গলার কাজ, এভরিথিং ভেরি ভেরি নাইস আপু। মিরপুরে মিরপুরের অ্যাড্রেসটা আমাদের আগে যেটা ছিল শোরুম মিরপুর শপিং সেন্টারে, সেখান থেকে আমরা চেঞ্জ করতেছি, আমাদের শিফটিং এর কাজ চলতেছে। তো মিরপুরের নতুন অ্যাড্রেস হচ্ছে মিরপুর, মানে ওই ওই মার্কেটের পাশেই, ওইটা ওটাও মার্কেটের পাশেই। ওটা হচ্ছে যে আপনার মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, সুইমিং পুল গেটের উল্টা পাশে, মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটটা যেখানে, এটা ঠিক উল্টা পাশে, সারার বিল্ডিং এর সাথের বিল্ডিংটা দোতলায়, হ্যাঁ, যেখানে আগে গ্রামীণ চেক ছিল সেই সেটা দোতলায়, হ্যাঁ, Sanvee's by Tony মিরপুরের। আমাদের হচ্ছে যে এখন আমরা মিরপুরে একটা বড় শোরুম খুলেছি, আগের শোরুমটা একটু ছোট ছিল। সো ইনশাল্লাহ আমরা হচ্ছে সোমবারে মিরপুরেরটা ওপেন করে দিব। কোচবিহার থেকে বলতেছে খুব ভালো লাগে আপা তোমার সাথে দেখা করার ইচ্ছা। তিথি নাসরিন, তাই আমার সাথে দেখা করার ইচ্ছা, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আমি ইন্ডিয়াতে আসি অথবা আপনি বাংলাদেশে আসেন, আল্লাহ চাইলে একদিন অবশ্যই দেখা হয়ে যাবে। So this is your beautiful dress, you know, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসের কারচুপিটা দেখেন, খুবই নাইসলি এইটা এরকম করে কারচুপি করা আছে, খুবই নাইসলি এইটা এমন করে কারচুপি করা আছে। এইটাও খুবই সুন্দর, অদ্ভুত সুন্দর একটা ড্রেস। তাজকেরাতুল অহনা লিখেছে সো এলিগেন্ট, বলো।
আপনি প্লাজার মালগুলো তো উপরে, ওইগুলো মিরপুরে ট্রান্সফার করে উপরে অফিসে পাঁচতলায়, ওইখানে আঠাশ বস্তা, এটা আপনি করেছেন।
হ্যাঁ, তো ওগুলো ওখানে ট্রান্সফার করে দাও।
হ্যাঁ,
So thank you so much. সবাই কিন্তু একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতে হবে, সবাই কিন্তু একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতে হবে এবং সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। প্লিজ সবাই একটা করে শেয়ার করে দেন। অ্যান্ড সবাইকে অনেক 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 ধন্যবাদ।
তাহলে ওইখানে আঠাশ বস্তা আছে, ওগুলো তো ইনভেন্টরি করা,
এই যে এই যে ড্রেসটা হচ্ছে যে আমি হ্যাঁ এই যে ড্রেসটা হচ্ছে যে আমি দেখাচ্ছি, এইটাও খুব সুন্দর দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ট্রান্সফার দিয়ে দিলে হবে। ওই আঠাশ বস্তা ট্রান্সফার করা
এইটা খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে দেখেন, খুবই ভালো লাগতেছে ড্রেসটা।
ইনভেন্টরি করাই আছে।
এন্ড এটার দোপাট্টা দাও, দোপাট্টা আর সালোয়ারের কাপড় সবকিছু আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, such a nice dress with nice dupatta, wow মাশাআল্লাহ। এইটার দোপাট্টার মধ্যে এরকম করে স্টোন বসানো থাকবে, দোপাট্টার চারদিকে এরকম, যেহেতু ড্রেসটা এত ভারী কাজ করা এই জন্য দোপাট্টাটা একটু সিম্পল রাখা হয়েছে। এরকম করে আপনার টার্সেলও করা থাকবে। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর দেখেন ড্রেসটা, হ্যাঁ মাশাআল্লাহ। এটার দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর, আপনি যেটা নিতে চান। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। যত নেগেটিভিটি তত বেশি সফলতা, আলহামদুলিল্লাহ। নাফিসা আঞ্জুম খান আপু কেমন আছেন? Thank you so much আপু, দোয়া করবেন আমার জন্য।
সব সময় সবকিছুতে আপু আমাদের কিছু মানুষ থাকে যারা নেগেটিভিটি খুঁজে বেড়ায়। দেখেন আপনি এত ভালো কাজ করেন, আপনি এত করেন মানুষের জন্য, আহ তারপরও দেখেন নেগেটিভিটি কিন্তু থাকেই আপু। তো এই আর কি, আমাদের আমরা আসলে আমাদের দেশের নারীর প্রতি যে সহিংসতা, এই মনোভাব থেকে এখন অনেকে বের হইতে পারে নাই, যেটা আপনি আমরা আমরা খুব ভালো করে বুঝি আপু, তাই না? অনেক শুভকামনা আপনার জন্য। আমি দেখলাম আপনি সুন্দরবন গেলেন, পোস্ট দিলেন, অনেক কষ্ট করেন কিন্তু আপনি। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস। সো এইটার প্রাইসটা কত আমি বলে দিচ্ছি, এরপর আমরা আমারটাতে যাব। হ্যাঁ, এটার প্রাইসটা কত আমি বলে দিচ্ছি। আইরিন আফরোজ আপু, হাই বিউটি কুইন, কেমন আছো? হ্যালো আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? তানজিম আপু লিখেছে যে এইটা, তানজিম আপু কি লিখেছেন? ও তানজিম আহমেদ শুভ, আসসালামু আলাইকুম আন্টি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। Nice dress Asjad Mahadi, thank you so much, thank you. Shikha Barman, তোমার কাছ থেকে দুইটা ড্রেস নিয়েছি, ড্রেসগুলো অনেক সুন্দর আর কাপড়গুলো অনেক ভালো। আমি কখনো অনলাইনে ড্রেস কিনতাম না, কিন্তু এখন আমার অনলাইন ড্রেস মানে Sanvee's by Tony. Love you, love you too আপু। শিখা বর্মন আপু কেমন আছেন? Thank you so much. এই ড্রেসের কত পরিমাণে কাজ করা, ব্যাক পার্টটা প্লেন থাকবে এন্ড হাতার মধ্যেও কিন্তু আপু এই কাজটা আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাজ। ড্রেসটা সুন্দর, হ্যাঁ ড্রেসটা অনেক অনেক বেশি সুন্দর। সো যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ, লাইভটা উঠতেছে না কেন? সো যার যেইটা লাগে সে সাথে সাথে এটাকে স্ক্রিনশট দিয়ে সে হচ্ছে যে এটা নিয়ে নেবেন। সবাইকে অনেক ভালোবাসা। অ্যান্ড এই মুহূর্তে আমি হচ্ছে যে আপনাদের জন্য ঈদের দেখাচ্ছি, ঈদের ড্রেস দেখাচ্ছি। দোয়া সবসময় দোয়া আপনার জন্য। তৃষা আপু, আমার প্রিয় সুন্দরী আপু, thank you so much. এই তুমি কি খাইতে বসছো? তোমাকে আমার সবসময় ভালো লাগে, আল্লাহ পাক তোমাকে সবসময় ভালো রাখুক। যারা তোমাকে হিংসা করে, তোমার লেভেলে যেতে পারে না, তারাই তোমার নামে বদনাম করে বেড়ায়। ওরা সারা জীবন তোমার পিছনেই থাকবে। তুমি সামনের দিকে অনেক দূর এগিয়ে যাও আপু, ভালো থাকো। জান্নাতুল ফেরদৌস তমা আপু, thank you so much তমা আপু, দোয়া করবেন আমার জন্য। সো তুমি খাইতে বসো নাই, আমার না হঠাৎ করে একটু বুকে ব্যথা করতেছে।
আসো, সারপ্রাইজ তোমাকে আছে, আসো।
না, আমার একটু কিছু মুখে দিলেই হবে।
আচ্ছা দিচ্ছি।
সো এইটার যে দুইটা কালার, হ্যাঁ আপনি এইটা নেন আর ওইটা নেন, যেটাই নেন, হ্যাঁ এইটা নেন আর পিঙ্কটা নেন, কোনটা নেবেন বলেন? প্রাইসটা অনেক কম আপু। কোন কালারটা বেশি ভাল লাগছে, এইটা নাকি পিঙ্কটা? কোন কালারটা বেশি ভাল লাগছে আপু, এই কালারটা নাকি পিঙ্কটা? কারচুপির কাজ করা, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে কারচুপির কাজ করা, থ্রি পিস। এইটা বেশি ভাল লাগছে নাকি পিঙ্কটা বেশি ভাল লাগছে বলেন? কোনটা বেশি ভাল লাগছে, এইটা নিবেন নাকি পিঙ্কটা নিবেন? এগুলা আমরা এগুলার পিকচার আমাদের ওয়েবসাইটেও অ্যাভেলেবেল করে দেওয়া হবে, আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এইটার প্রাইস পড়বে অনলি কত টাকা? আমাদের ওয়েবসাইটটা জানেন তো, W W W dot Sanvee's by Tony dot com. ওয়েবসাইটেও পাবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। এবং আপনারা একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নগদ কোনো অ্যাডভান্স টাকা আমরা নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে রিসিভ করে নেবেন, ওকে? তো এই হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এরপরে এইটার পিঙ্ক কালারটা হচ্ছে এটা, এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রাইসটা বলছেন।
এইটা আপনি পিঙ্কটা নেন আর ওইটা নেন, যেটাই আপনি নেন অনেক পছন্দ করবেন সবাই এই ড্রেসটা। এটার প্রাইসটাও কম আছে, হ্যাঁ এটার প্রাইসটাও খুবই কম আছে। এটা দেখেন, ওয়াও, পিঙ্ক কালারটাও খুব সুন্দর। যেটা আপনি বেশি লাইক করেন, যেটা আপনি বেশি লাইক করেন ওইটাই নেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অসম্ভব সুন্দর একটা ড্রেস আপু, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর এটার প্রাইসটা অনেক কম দিচ্ছে আপু। আপনি আপনি জাস্ট ভাবেন, আপনি যদি একটা কারচুপির কারিগরকে দিয়ে একটা ড্রেসে এই পরিমাণ কারচুপি করান, শুধু মজুরি কত নিবে আপু বলেন? এটা ড্রেসের গলার মধ্যে যেমন কাজ, নিচের দিকে কি হেভি ওয়ার্ক করা, অথচ আমরা এই ড্রেসটা থ্রি পিস দোপাট্টা সালোয়ারের কাপড় সহ আমরা আপনাকে দিলাম অনলি আঠারোশো নিরানব্বই টাকায়, অনলি আঠারোশো নিরানব্বই টাকায়, অনলি আঠারোশো নিরানব্বই টাকায়। এটা কি ভাত?
এটা খাও তো।
না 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 প্লিজ, আমি ভাত খাবো না প্লিজ, না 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 আমি ভাত খাবো না,
কি খাবে তাহলে? ভেজিটেবল। হ্যাঁ, শুধু ভেজিটেবল।
না আমি ওই যে আবার চিয়া সিডটা খাবো। ওখানে এক চামচ মধু দিয়ে ওটা গুলে নিয়ে আসতেই হবে, এক চামচ মধু দিয়ে ওটা গোলায় নিয়ে আসতে হবে। সো এটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর, অনলি আঠারোশো নিরানব্বই টাকা এটা নেবেন। আমার জামাই চান্স পায় আমাকে ভাত খাওয়াতে নিয়ে আসছে, আমাদের ভাতের ধারে কাছেও নাই। সো এটা অনলি আঠারোশো নিরানব্বই টাকায় আপু এই ড্রেসটা। আপনি কোন কালারটা নেবেন দেখেন, থ্রি পিস দোপাট্টা এবং সালোয়ারের কাপড় সহ, এবং ড্রেসের হাতায়ও কিন্তু এরকম কাজ পড়বে, হ্যাঁ হাতার মধ্যে এই কাজটা যাবে। এটা আপনার গলার কাছ থেকে দেখেন, এটা এত নাইসলি এটা জারদৌসি ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর এটা, মানে দেখেন এটা এত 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 সুন্দর করে কাজটা করা। এই কাজটা করতেও তো অনেক টাইম লাগছে, যেহেতু এটা হাতে করা হয়। সো এইটা আপনাকে অনলি আঠারোশো নিরানব্বই টাকায় আপু দিছি। কালারটা খুবই সোভার, I soothing একটা কালার, সোভার এবং I soothing, মানে দেখতে ভালো লাগে, দেখতে চোখের শান্তি লাগে না এই কালারটা দেখতে আপু? কি চোখের শান্তি লাগে কি লাগে না বলেন? চোখের শান্তি লাগে এই কালারটা দেখতে। সো এটার আরেকটা কালার যেটা, সেটাকে আমি আবার একবার ধরবো। রিয়ামণি নোয়াখালীতে শোরুম তো ইনশাআল্লাহ দোয়া করবেন আপু। Thank you so much. Sanjida Afrin Oishi, জি আপনার শ্বশুরবাড়ির কাপড় নিয়ে চলে আসছি। সানজিদা আফরিন ঐশী আপু, আপনি আপনার এত পছন্দ হয়েছে ড্রেসটা।
এই যে
উম্মা আপু, উম্মা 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 আপু।
দিচ্ছে।
সানজিদা আফরিন ঐশী, আপনার মতো আপু মেয়েগুলা কখনোই আমাকে পচাইতে পারবে না। সো খামাখা আমার সাথে কেন খুঁচাইতে আসেন বলেন? আপনি কি আমাকে ব্যক্তিগতভাবে চিনেন? আমি কি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি? চিনি না। তো আপনার কিসের আপনার রাগ আমার উপরে? কেন আমাকে পচাইতে আসেন? আমাকে পচাইতে আসলে আপনার দুটো উম্মা দিয়ে দিব। আহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আপনাকে আপু। Angel Shamima, thank you so much. মিরপুরের নতুন আউটলেটটা সোমবারে ওপেন হবে। নাসরিন আক্তার আপু, সোমবারে মিরপুরের নতুন আউটলেটটা ওপেন হবে। সোমবারে মিরপুরের নতুন আউটলেটটা ওপেন হবে। হ্যাঁ, সোমবারে নতুন আউটলেটটা ওপেন হবে ইনশাল্লাহ। সোমবারে মিরপুরের নতুন আউটলেটটা ওপেন হবে। হ্যাঁ, আচ্ছা, so thank you so much. Mahfuza Akter Brishti আপু লিখছে আমার পরাটা বাইশশো পঞ্চাশ, দেখি কত হয়। আমার একটু বুকের মধ্যে ব্যথা করতেছে, একটু চিয়া সিড খেয়ে নিই। আমার পরা ড্রেসটা আসলে সুন্দর।
আপনার পরাটা অনেক সুন্দর লাগতেছে। নাদিয়া আক্তার আনমোনা, হ্যাঁ আমার পরাটা আসলে অনেক সুন্দর। আলো আলো রাজশাহীতে কবে শোরুম দিবা? দিব আপু, একটু দোয়া করেন, একটু দোয়া করেন যেন রাজশাহীতেও শোরুম দিতে পারি আপু, ইনশাল্লাহ আপু দিব, দোয়া করেন। এটা হচ্ছে আপনার আমার পরা ড্রেসটা রে ভাই এত সুন্দর, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। আর এটার দুইটা কালার তো আপনারা দেখেই নিচ্ছেন, এটাও দেখে নিচ্ছেন, এটার কালারটাও দেখে নিচ্ছেন। এটা খুবই সুন্দর, এইটা অসম্ভব সুন্দর, এটা তো দেখাই দিলাম। এবার আসেন আমার পরা ড্রেসটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আমি পরে আছি আর একটা হচ্ছে এই কালারটা। আর এটার এই গারারাটা রেডি থাকবে একদম কম প্রাইসের মধ্যে। দেখে এটার প্রাইস কত, কম প্রাইসের মধ্যে আপনি একটা খুব সুন্দর ঈদের ড্রেস পাবেন। হ্যাঁ, কম প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ঈদের ড্রেস পাবেন। দেখেন আপু, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এই যে দেখেন ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। এটা কম প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ঈদের ড্রেস পাবেন। দেখেন এটা হচ্ছে রেডি গারারা, গারারা, হ্যাঁ এটা হচ্ছে রেডি গারারা, গারারা রা রা। আমার পরা ড্রেসটা আছে। ইয়াস আপু, আয়ান আহমেদ আইডি থেকে লিখেছেন, তুমি কি লিপ সার্জারি করেছো? মন খারাপ করো না, জানার ইচ্ছা। লিপ তো কেউ সার্জারি করে না, আমি যতটুকু জানি লিপ হচ্ছে সবাই হচ্ছে যে ফিলার দেয়, লিপের মধ্যে ফিলার করে বা ফিলিং করে, তো লিপ সার্জারি করা লাগে না। যে কেউ যদি লিপ ফোটা ফোলাইতে চায় সে সেখানে ফিলার করাবে, তাই না? বাই the way আমার হচ্ছে যে কিছুই করানো লাগে, মানে করাই নাই লিপে, আমি আমি লিপস্টিকটা একটু উপরে উঠাই দিয়েছি, that's why. Lip filler আমি আগে একবার করাইছিলাম, তো হালকা করে, একদম হালকা করে। এনিওয়ে, সো এইটা হচ্ছে আপু আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, কালার কালার কালার, সার্জারি এক জিনিস আর বটক্স ফিলার আরেক জিনিস, সার্জারি তো আলাদা জিনিস। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্লিভস। হ্যাঁ, আমার পরাটার কালার হচ্ছে এটা। এটা অনেক জোস একটা ড্রেস, অনেক অনেক জোস একটা ড্রেস মাশাআল্লাহ। এই কালারটাও আপনাদের এক দেখায় আপু পছন্দ হবে। I think যে যে দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, এই কালারটাও আপনাদের এক দেখায় পছন্দ হবে আপু। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেসের কালার এটা। এই কালারটাও সুন্দর। আপনি এইটা হচ্ছে যে যেখানে খুশি আপনি হচ্ছে যে পড়তে পারেন। হ্যাঁ, কোনো বিয়েতে যান সেখানে পড়তে পারেন, আপনি কোনো পার্টিতে গেলেন সেখানে আপনি পড়তে পারেন। হ্যাঁ, আমার জানতে চাওয়া অবুঝ মন, তুমি এটা কিসের শরবত খাও বা কেন খাও, খালি পেটে খাও কিনা? হ্যাঁ, খালি পেটে খাই। ইয়াসমিন আক্তার মীর আপু, জি আপু একদম খালি পেটে খাই। এটা হচ্ছে ইসবগুলের ভুসি আর চিয়া সিড। ইসবগুলের ভুসি আর চিয়া সিড এটা আমার জন্য আগেই ভিজিয়ে রাখা হয়, মানে অনেক আগেই এটা ভিজিয়ে রাখা হয়। সো এটা আমি খাই আপু আমার ওজন কমানোর জন্য। যদি আমার ওজন অনেক কমে গেছে, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার ওজন অনেক কমে গেছে, তারপর আমি আরো একটু স্লিম হইতে চাই, আরো একটু স্লিম হতে চাই, মানে আমি নিজেকে ফিফটি টু এ নিয়ে আসতে চাই। Right now I am fifty six, but I want fifty two. Khulna outlet আছে তৃষা আফরোজ? হ্যাঁ, খুলনাতে তো আমাদের আউটলেট আছে। মুন্না খান লিখছে সারফরাজের বাপে কই? বাবা, সারফরাজের ড্যাডি হচ্ছে সারফরাজের সাথে ডাইনিং রুমে, বাই the way. So এটা হচ্ছে আমার পরোটার কালার। তো আমি ড্রেসটা যদি এটার গারারাটা সহ আপনাদেরকে ধরে দেখাই, আপনি এটা আরো বেটার বুঝতে পারবেন। এটা দোপাট্টাটা দাও Fahim. And here is your beautiful garara, here is your beautiful garara. হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, বডি হচ্ছে এটার ফিফটি ফ্রি সাইজ।
বডি ফিফটি, লম্বা ফর্টি,
হ্যাঁ, বডি হচ্ছে ফিফটি ফ্রি সাইজ, লম্বা হচ্ছে কত?
ফর্টি
লম্বা হচ্ছে ফর্টি, বডি হচ্ছে ফিফটি ফ্রি সাইজ, লম্বা হচ্ছে ফর্টি। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার।
গারারার লম্বা ফর্টি।
অন্য দাও, look at this one. এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার। হ্যাঁ, আমার পরা ড্রেসটার কালার। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, লুক। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার আমার পরার কালারটা লাগে সে আমার পরাটা নেন, যেটাই আপনার ভালো লাগে, যেটা আপনার বেশি ভালো লাগে সে ওই কালারটা নেন। প্রাইসটা অনেক কম থাকবে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, ড্রেসের এটা কিন্তু স্টিচ করা, ফ্রি সাইজ স্টিচ করা, একদমই স্টিচ করা ড্রেস। আপনার টেইলারিং কস্ট বাইচা গেল, আপনার বানাইতে হলো না। আর এটার কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, এই যে দেখেন। সো আপনার বানাইতে হবে না, আপনার জাস্ট যাদের একটু বডিতে কমানো লাগবে, যেমন আমি আমার বডিটা একটু কমাই নিছি, কারণ এটার বডি আছে পঞ্চাশ, আপনি কমাইতে চাইলে কমাই নিবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, লম্বা হয়েছে এটা চল্লিশ, বডি হচ্ছে পঞ্চাশ। হ্যাঁ, সো দুইটা কালারই সুন্দর, আপনি যেটাই নেন, আমারটা নেন আর এটা নেন, যেটাই আপনি নেন দুইটা কালার।